বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মার্কিন ভিসা পাবার জন্য আবেদন করে থাকে। উদ্দেশ্য অভিবাসন এবং ভ্রমণ। এমনই একজন সুমন। সে দূতাবাসে এসেছে অনাবাসী ভ্রমণ ভিসার জন্য আবেদন করতে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার মার সাথে সে দেখা করতে চায়। নাজনীন ও আফরিন দুই বোন দূতাবাসে এসেছে অভিবাসন ভিসার জন্য। তাদের ভাই মার্কিন নাগরিক। সে তাদের নিয়ে যাবার জন্য আবেদন করেছিল। আজ তারা এসেছে ইন্টারভিউ দিতে। আবেদনপত্র জমা দেবার পর অফিসার সকল আবেদনকারীকে শপথ করান, যাতে আবেদনকারী শেষবারের মতো চিন্তা করতে পারে সঠিক তথ্য দেওয়ার জন্য। অন্যদের মতো সুমনকেও শপথ করাচ্ছেন অফিসার।
এখন আমি আপনার শপথ নিতে হবে, তো আপনার ডান হাত তুলুন এভাবে। আপনি শপথ করেন যে আজকে যা যা বলবেন এবং সব কিছু জমা দিয়েছেন সব সঠিক এবং সত্য।
আমি শপথ করছি যে আমি আবেদনপত্রে যা যা উল্লেখ করেছি তা সব সত্য এবং সঠিক।
শপথের পর অফিসার সুমনকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করলেন। সুমন তার শপথ নেওয়ার কথা মনে করল। সুমন অফিসারের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিল। অফিসার সুমনকে পাসপোর্ট দিল ভিসা সহ, কারণ সুমনের দেয়া সকল তথ্য সঠিক ছিল। নাজনীন ও আফরিনকে ডাকা হয়েছে তাদের ভিসা ইন্টারভিউয়ের জন্য। তারা এসেছে দূতাবাসে। অফিসার তাদের শপথের পর বিভিন্ন প্রশ্ন করলে সঠিক উত্তর তারা দেয় না। মিথ্যা তথ্য দেওয়ার জন্য তাদের ভিসা নাকচ করা হয়। ইন্টারভিউয়ের সময় মনে রাখবেন যে আপনি শপথ নিয়েছেন সব সত্য বলার এবং সঠিক তথ্য দেওয়ার। যদি আপনি কাউন্সিলরের প্রশ্নের সঠিক উত্তর না দেন, তাহলে আপনি ভিসা পাওয়ার জন্য অযোগ্য বিবেচিত হবেন এবং এই অযোগ্যতা আপনার সারা জীবনের জন্য আমেরিকা সফরে বাধা হতে পারে। এমনকি সম্পূর্ণ ভুল তথ্য দেওয়ার কারণে আপনি গ্রেফতারও হতে পারেন। ইন্টারভিউয়ের সময় আপনাকে মনে করতে হবে যে আপনি কাউন্সিলরকে সব সত্য তথ্য দেওয়ার জন্য শপথ নিয়েছিলেন। আপনি যদি শপথ ও প্রশ্নগুলো সম্পর্কে পুরোপুরি বুঝতে না পারেন, তাহলে ইন্টারভিউয়ের সময় প্রশ্ন করে তা বুঝে নিন। আপনি ইন্টারভিউয়ে যা যা বলবেন তার সব কিছুর জন্য আপনিই দায়ী থাকবেন। এমনকি অন্যান্য ভিসার আবেদনেও আপনি যা যা বলবেন তার জন্য আপনিই দায়ী থাকবেন। সত্য ও সঠিক তথ্য দিন, ভিসা পেয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করুন।